দেশের পরিস্থিতির জন্য কিন্তু গত কয়েকদিনে আমরা ইন্টারনেট পরিষেবা পাইনি। বর্তমানে সীমিত আকারে ইন্টারনেট ব্রডব্যান্ড চালু করা হলেও কিন্তু mobile phone SIM network data চালু করা হয়নি। সেই সাথে ব্রডব্যান্ড চালু করা হলেও কিন্তু তার স্পিড খুবই কম। সেই সাথে আমরা ফেসবুক, মেসেঞ্জার সকল সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারছি না। তো এর জন্য আমরা তৃতীয় পদ্ধতি অবলম্বন করছি, সেটা হলো VPN। এই VPN ব্যবহার করে ফেসবুক সহ সকল সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি, যেটা মোটেও সঠিক নয়। এর ফলে কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলি রিস্কের মুখে পড়তে পারে, যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা হতে পারে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কেন VPN ব্যবহার করবেন না, কেন তৃতীয় পদ্ধতি অবলম্বন করবেন। মূল ভিডিওটা শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমার এই ভিডিওর মতামতটি কমেন্টে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরুতেই আমি বলে নিচ্ছি যে আমি কিন্তু VPN বিরুদ্ধে নই, এর সাথে আমার কোনো পার্সোনালিটি শত্রুতা বা কোনো প্রবলেম নাই। আমি সঠিক সমাধানটাই দেব কেন আপনারা VPN ব্যবহার করবেন না।
সারা বাংলাদেশ জুড়েই কিন্তু এই নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তাই সবাই না বুঝে সুপার VPN এবং ওয়ান ওয়ান VPN ব্যবহার করছেন। তো সর্বপ্রথম আপনাকে জানতে হবে VPN মানে কি। ভি মানে ভার্সেস, পি মানে প্রাইভেট, এন মানে নেটওয়ার্ক, ভার্সেস প্রাইভেট নেটওয়ার্ক। সর্বোচ্চ উপরে আপনারা দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট, অটো সিলেক্টে ক্লিক করে দেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন France, U S, Canada, Netherland, U K, Germany, Singapore. সর্বোচ্চ নিচে দেখতে পাচ্ছেন জাপান। সর্বোচ্চ নিচে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সিঙ্গাপুর। আমি সিঙ্গাপুর সিলেক্ট করে দেবো। সর্বোচ্চ নিচে সিঙ্গাপুর সিলেক্ট করে দিয়ে যদি VPN চালু করেন তাহলে আপনার নেটওয়ার্ক কনভার্ট হয়ে সিঙ্গাপুর নেটওয়ার্ক হয়ে যাবে, আপনার আইপি অ্যাড্রেস চেঞ্জ হয়ে সিঙ্গাপুর নেটওয়ার্ক হয়ে যাবে। হয়তো আপনি বুঝতে পারছেন। এখন সমস্যার কথা বলে ধরেন আপনি সিঙ্গাপুর নেটওয়ার্ক ব্যবহার করছেন, অনেক কিছু তারা জানে বাংলাদেশ নেটওয়ার্ক চলছে না সোলো, তারপরে আপনি ফেসবুক আপলোড করছেন, অনেক কিছু করছেন, তারা বুঝতে পারছে হয়তো আপনি হ্যাকিং বা ব্লগিংয়ের কাজ করছেন ফুল স্পিডে। বিষয়টা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি ফুল স্পিডে সকল মিডিয়া সকল কাজ করছেন, বাংলাদেশের নেটওয়ার্কে ফাঁকি দিয়ে হয়তো হ্যাকিং বা ব্লগিংয়ের কাজ করছেন। আসলে আপনি এসব কোনো হ্যাকিং বা খারাপ কাজ করছেন না, কিন্তু সেটা বাইরের V P N network Singapore, Japan, U S এর এসব চেক না করে আপনার ফেসবুক বন্ধ করে দিতে পারে, হঠাৎ আপনার ফেসবুক লগ আউট হয়ে যেতে।
দ্বিতীয়ত হলো, আপনি যদি কোনো থার্ড পার্টি ওয়েবসাইটে ফ্রি VPN download করেন, হতে পারে সেই VPN ভিতরে কোনো ফাঁদ পাতা রয়েছে, সে VPN আপনার ইনফরমেশন হাতিয়ে নিতে পারে, সেই সাথে হ্যাকিং হতে পারে আপনার ফেসবুক অ্যাকাউন্ট। ফ্রি VPN ব্যবহারে হতে পারে আপনার ফেসবুক ডিসেবল। আবার যদি আপনি বিশেষ কোনো প্রয়োজনে VPN ব্যবহার করতে চান, সেটা হতে হবে অফিসিয়াল কোনো রেকর্ডেড VPN ব্যবহার করার চেষ্টা করবেন, অবশ্যই সেটা যেন প্রিমিয়ার হয়। তাই বর্তমান পরিস্থিতিতে আমি বলবো কোনো ফ্রি VPN বা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে VPN download করে ফেসবুক লগ ইন না করাই ভালো, কারণ বর্তমান পরিস্থিতিটা সাময়িক, কিছুদিনের ভিতর ঠিক হয়ে যাবে। তাই সাময়িক পরিস্থিতির কারণে আপনার প্রিয় ফেসবুক অ্যাকাউন্টটি হারাবেন না।
শুধু vpn ব্যবহার করলে ফেসবুক আইডি নষ্ট হয় না। আপনি যদি ভুলভাল তথ্য শেয়ার, ভুলভাল vpn প্রচার করেন, খারাপ ভিডিও শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডি নষ্ট হয়ে যেতে পারে। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও থেকে বের হয়ে যাওয়ার আগে আমার RRK all video চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপরে বের হয়ে যাবেন। ধন্যবাদ।